Hello dear student, Assalamu alaikum. I am Ashaduzzaman Kanon. Never think of yourself as if you can be one of the best personalities in the world. Dear student, আমরা আজকে দেখব ssc সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়ের ষোলো পয়েন্ট একের একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। আমরা জানি এই ষোলো পয়েন্ট একের দুইটা অঙ্ক সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই অঙ্ক দুইটার আলোকেই সাধারণত বেশি সৃজনশীল হয়ে থাকে। ষোলো পয়েন্ট একের পাঁচ নম্বর এবং আট নম্বর অঙ্ক। আমরা আজকে বইয়ের পাঁচ নং অঙ্কটি সমাধান করব, তারপর এর আলোকে কিভাবে সৃজনশীল টাইপ থাকতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ডিয়ার স্টুডেন্ট, আমরা এখানে এটা কিভাবে সমাধান করব? প্রথমে দেখো, আমরা জানি যে ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান, সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আমরা ধরে নিলাম এখানে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। দেখো এখানে বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, দৈর্ঘ্য পরে বাড়াবো, আগে আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, যেহেতু কোনো মান দেয়া নেই আমরা ধরি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার। এটা আমরা ধরে নিলাম যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য a metre, a metre, a metre. ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square. এখন দেখো এটা আমরা পাইলাম সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরে আমরা জানি ক্ষেত্রফল root three by four A square. এখন বলছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে আমরা লিখতে পারি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে দেখো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়াই, মানে আগে যে ক্ষেত্রফল আছে সেখান থেকে প্রত্যেক দিকে যদি দুই মিটার করে বাড়াই, দেখো এই যে এরকম প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়াই তাহলে বলো তো কি হবে, এ প্লাস টু মিটার হবে না? বাড়াইলে যোগ হবে, তাহলে প্রত্যেক দিকে কি হবে A plus two metre, A plus two metre, A plus two metre. তাহলে ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে আমরা কি লিখতে পারি, যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে ক্ষেত্রফল যদি root three by four A square হয়, আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এখন এ প্লাস টু মিটার হয় তাহলে আমরা লিখতে পারি ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল হবে রুট থ্রি বাই ফোর, এর জায়গায় হবে A plus two whole square. বুঝছো কিনা বলো? এরপর দেখো আমাদের এখানে শর্তটা কি ছিল? শর্তটা ছিল যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বেড়ে যায়। মানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমরা বাড়াই, এখানে যে ক্ষেত্রফল পাবো এই ক্ষেত্রফলটা হবে আগের যে ক্ষেত্রফল আছে তার থেকে সিক্স রুট থ্রি বেশি। তাহলে শর্তটা আমরা কি লিখতে পারি বলো? শর্তটা তাহলে হচ্ছে আমরা দুই মিটার বাড়ানোর পর যে ক্ষেত্রফল পেয়েছি root three by four A plus two whole square সমান আগের ক্ষেত্রফল থেকে সিক্স রুট থ্রি বেড়ে যায়, তাহলে আগের ক্ষেত্রফল root three by four A square plus six root three. কি বুঝতে পারছো? এখন দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে a plus two whole square মানে a plus b whole square সূত্রে পড়ে গেছে, তাই আমরা লিখতে পারি রুট থ্রি, এখানে a plus two whole square এটা এখানে থাকা যে কথা, রুট থ্রির সাথে থাকা একই কথা। তাহলে আমরা লিখতে পারি a square plus two a বলতে a, b বলতে two, two a b plus b square বলতে টু স্কয়ার বাই ফোর। এখানে আমরা লিখতে পারি, দেখো এটা লসাগু সিস্টেম হয়ে আছে, রুট থ্রি এ স্কয়ার তো এ স্কয়ার তো উপরে, তাহলে আমরা লসাগু যদি করি তাহলে ফোর পাচ্ছি, ফোর কে ফোর দিয়ে ভাগ করো ওয়ান, রুট থ্রি এ স্কয়ারের সাথে গুণন করলে কি হয় root three A square plus এর নিচে কিছু নাই ধরে নাও ওয়ান, তাহলে রুট ফোর কে ওয়ান দিয়ে ভাগ করলে কত ফোর হবে, চার ছয় চব্বিশ রুট থ্রি। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা এখানে কি করতে পারি, উভয় দিকে ফোর ফোর ক্যান্সেল করতে পারি। তাহলে ক্যান্সেল করলে এখানে কি থাকে রুট থ্রি, এখানে আমরা লিখতে পারি এ স্কয়ার প্লাস এই যে দুই দুগুণে চার এ প্লাস দুই দুগুণে চার সমান এখানে root three A square plus twenty four root three. Dear student, তাহলে আমরা এখন যেটা করতে পারি, দেখো তাহলে আমরা এখানে এটাকে ঠিক রাখি root three A square plus four A plus four, আর এখানে দেখো এখানে রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, আমরা রুট থ্রি কমন নিতে পারি। রুট থ্রি কমন নিলে হচ্ছে A square plus twenty four. তাহলে দেখো উভয় দিকে এবার root three root three cancel, তাহলে আমরা এখানে পাচ্ছি কি A square plus four A plus four সমান হলো A square plus twenty four. উভয় দিকে এবার এ স্কয়ার এ স্কয়ার কাটা যাবে। আমরা জানি সমানের আগে এবং পরে যদি একই রকম কিছু থাকে তাহলে সেটা বাদ যায়। কি হবে, এখানে এ স্কয়ার আমরা যদি এই স্কয়ারকে এদিকে নিয়ে আসি তাহলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস এ স্কয়ার এদিকে এসে কি হবে মাইনাস এ স্কয়ার, এজন্য প্লাস মাইনাস কি হবে কাটা যাবে। এজন্য আমরা জানি সমানের আগে পরে যদি সমান হয় তাহলে সেটা কাটা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি ফোর এ প্লাস ফোর সমান কত টোয়েন্টি ফোর। এরপর দেখো ফোর এ সমান টোয়েন্টি ফোর, এই প্লাস ফোর এদিকে গিয়ে মাইনাস ফোর, তাহলে আমরা লিখতে পারি ফোর এ সমান কত টোয়েন্টি, তাহলে এ সমান লিখতে পারি টোয়েন্টি ভাগ কত ফোর, তাহলে আমরা জানি চার পাঁচে কুড়ি, অর্থাৎ এ সমান ফাইভ। তাহলে আমাদের এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হইল ফাইভ মিটার। এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এই অঙ্কটি আমাদের এই অঙ্কটির আলোকেই সৃজনশীল সব থেকে বেশি হয়ে থাকে। আমরা পরবর্তীতে এই অঙ্কের আলোকে কিভাবে সৃজনশীল হয় বা সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে জানিয়ে দাও আর লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।